ওনাদেরকে দেখাই দিতে হবে যে আসলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিবেশ বান্ধব এবং পরিবেশ বান্ধব কাজের সাথে জড়িত, এটা ওনাদেরকে প্রমাণ করে দিতে হবে।
এটা হচ্ছে যে আনন্দবাজার রয়েছেন হালিশহর, যে ময়লার স্তূপ সিটি কর্পোরেশন তৈরি করে রেখেছেন এবং ময়লা ফেলছেন। চট্টগ্রাম যে 41টি ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডগুলি থেকে ময়লা সংরক্ষণ করে যেখানে একটা স্তূপ করা হয়, আমরা এখন সেখানে স্তূপে, ময়লার স্তূপে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে আমি উঠতে পারতেছি না এবং আমি উঠে দেখাতে পারলে ভালো হতো। আমার পিছনে আরও অন্তত 25 ফিট দূরত্বে, 25 ফিট দূরত্বে বা 20 ফিট দূরত্বে সেটি রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে আরও 20 ফিট দূরত্বে রয়েছে মালিকানা জায়গা। মালিকানা বলতে এটা কোনো কর্পোরেশনের জায়গা নয়, এটা মালিকানা জায়গা এবং তাদের কাছে দলিলপত্র সবই রয়েছে। আমার ডান পাশে যেগুলি দেখছেন সেগুলিও মালিকানা জায়গা এবং আমার বাম হাতে রয়েছে সেগুলিও মালিকানা জায়গা। এবং এই যে আমি ঘরগুলি টিনে দেখাচ্ছি, এই টিনগুলি হচ্ছে মালিকানা জায়গা। এই মালিকানা জায়গার মধ্যে একটা ঘটনা হলো যে সিটি কর্পোরেশন ময়লা ফেলছে, সিটি কর্পোরেশন তাদের নিজস্ব জায়গা ময়লা ফেলার পরও মালিকানা জায়গাগুলি তারা দখলে নিয়ে নিয়েছে এবং ময়লার টাল স্তূপ হয়ে গেছে এবং এই যে নালা নর্দমা রয়েছে সেটিও তারা ব্লক করে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি এটা কৃষি বান্ধব একটি বাংলাদেশ, যেখানে কৃষি জমি ফসল রয়েছে। আমরা জানি যে এখান থেকে একটা যে কৃষি উৎপাদন হয় সেটি টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মূলো, বেগুন, বিভিন্ন শীতের সবজি, মৌসুমি সবজিগুলি সেগুলি শহরে যায়, মানুষ খাওয়া দাওয়া করে। কিন্তু এই কৃষি জমিগুলি নষ্ট হয়ে যাচ্ছে, ফসলি জমিগুলি নষ্ট হয়ে যাচ্ছে। যে ময়লার স্তূপ থেকে যে নোংরা পানি বের হচ্ছে সেগুলি গিয়ে একেবারে আলকাতরার মতো জমে কৃষি জমিগুলিকে একেবারে হার্ড লাইনে ব্লক করে ফেলতেছে, যাতে করে ওই যে কৃষি যে চারা উৎপাদন হয় সেগুলিতে ব্যাঘাত ঘটছে এবং সেগুলি মরে যাচ্ছে। আমরা এখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বলে দেখেছি, তারা বিভিন্নবার সিটি কর্পোরেশনের লোকজনের সাথে কথা বলেছে এবং তারা দফা দফা বৈঠক করেছে। সিটি কর্পোরেশনের লোক তাদেরকে, যে একজন অফিসার তাদেরকে 3 মাস সময় দিয়েছে। 3 মাস সময় দেওয়ার পর বলছে যে 3 মাসের ভিতরে আমরা এগুলি সব ঠিক করে দিব। কিন্তু 3 মাস পেরিয়ে 6 মাস গেল, 9 মাস গেল, 12, তারপরও তারা এখনও কোনো উদ্যোগ নিতে পারে নাই এবং কোনো উদ্যোগ নেয় নাই। আজকে আমরা এখানে সরজমিনে এসে দেখলাম স্থানীয় যারা রয়েছেন তারা একটি মানববন্ধন করে এখানে ব্লকেড তৈরি করে দিয়েছেন, সিটি কর্পোরেশনকে ময়লা ফেলাতে দিবে না এবং যদি সিটি কর্পোরেশন ময়লা ফেলতে হয় তাহলে তাদের যে দাবিগুলো আছে, তাদের যে জায়গা সিটি কর্পোরেশন দখল করেছে সেটি কিভাবে উদ্ধার করে তাদেরকে বুঝিয়ে দিবে এবং যে ঘরগুলি রয়েছে যেখানে মানুষ বসবাস করতে পারছে না তাদের নিরাপত্তা দিতে হবে। তারপর তারা হয়তোবা এই যে ব্যারিকেড দিয়েছে তারা এই ব্যারিকেড তুলে নেবে। একেবারে সিটি কর্পোরেশনের ওই পাশেও জায়গা রয়েছে, ওই পাশ ফেলে তারা এভাবে যেভাবে সাধারণ পাবলিক, সাধারণ মানুষের জায়গা দখল করেছে সেটি নিয়ে এখানকার মানুষ একটি ক্ষোভ প্রকাশ করেছেন এবং নিন্দা জানিয়েছেন।
আমাদের সমস্যা হচ্ছে কর্পোরেশনে এদের নিজস্ব এরিয়া ছেড়ে পাবলিক প্লেসে ময়লা ফেলতেছে এবং এখানে যা আপনার ফসল ক্ষেত আছে, এই ফসল ক্ষেতগুলা ময়লার ডিপুর নষ্ট পানি ময়লার ডিপো নষ্ট মানে কি, এখানে ওভারফ্লো হয়ে সম্পূর্ণ ফসল হানি, মানে এখানে কোনো ফসল হচ্ছে না। তো আমরা আগেও এটা উদ্যোগ নিয়েছিলাম, কর্পোরেশন আমাদেরকে আশ্বস্ত করছিল যে পাবলিক জায়গাতে এরা ময়লা ফেলবে না এবং রাস্তাঘাট ক্লিয়ার রাখবে, ঠিক আছে? কিন্তু পাবলিক কর্পোরেশনের আশ্বস্ততা, এদের কথা আর কাজে কোনো মিল নাই। আপনারা সরজমিনে গিয়ে দেখতে পারেন, এখনো পাবলিক প্লেসগুলো ময়লাতে ভরপুর।
অত্র এলাকার একজন বাসিন্দা এবং আমার জায়গাও আছে। আমরা কয়েকবার সিটি কর্পোরেশনে যোগাযোগ করছি, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমাদের এখানে এসে মানে আশ্বস্ত করছে, আশ্বস্ত করছে যে মানে এর রাস্তাটা ক্লিয়ার করবে আর ড্রেন আছে, ড্রেন ক্লিয়ার করবে। এখন রাস্তা ক্লিয়ার কথা বাদ দেন, ড্রেন ক্লিয়ার কথা বাদ দেন, এখন আমাদের জায়গায় যাইয়া ওই আমাদের যে নিজস্ব জায়গা দিয়ে ফসলাদি এবং ঘর বাড়ি সব নাস্তানাবুদ করে দিতেছে। আপনারা এখানে যাইয়া দেখতে পারবেন। এবং আমরা এই অফিসিয়ালভাবে কয়েকবার এখানে কাগজপত্রও দিছি, এখন পর্যন্ত কোনো ইয়া করেনি। গতবারও আমরা মানববন্ধন করছি, এই চিফ ইঞ্জিনিয়ারের আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা মানববন্ধন তুলে ফেলছি এবং বলছে মানে এক সপ্তাহের মধ্যে এটা ঠিক করে দিবে। এক সপ্তাহ বাদে এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা করে নাই, বরং আগের থেকে আরো বেশি হয়ে গেছে।
আমি একজন কৃষক, বিগত 30 বছর থেকে আমি এখানে ধান চাষবাস করি, কিন্তু আজকে আমরা 2 বছর ধরে বেশিরভাগ এই বছর আমরা এ পর্যন্ত তিনবার চারবার অফিসে গেছি। এর আগে আরেকবার আমরা এখানে রোড বন্ধ করে দিলাম। এরা বলছে যে আমরা 3 মাসের ভিতর এই যে নালা, এই নালাটা আমরা আগাগোড়া বেড়িবাঁধ পর্যন্ত পরিষ্কার করে দেবো এবং মালিকানা যা জায়গা আছে এগুলো আমরা আপনাদের জায়গা অবসর করে দেবো। আমাদেরকে 3টে মাস টাইম দেন। তো 3 মাস না, এখন মনে হয় 8 মাস হয়ে গেছে। রোজার আগে আমরা এরকম মানববন্ধন করলাম, কিন্তু ওরা টাইম দিছে, কিন্তু তা না। এখন সারাদিন ওই যে বেকুগুলো চলতেছে, সারাদিন আপনারা চুপি আছি দেখেন, সারাক্ষণ বন্ধ থাকে, গোটা দিনের ভিতর 2 ঘন্টা চলে না। এই যে একটা নালা, আপনারা দেখেন পুরো নালাটা বন্ধ হয়ে আছে। এই নালাটা যদি ওরা নিষ্কাশন পানিটা করে দিত, তাহলে আমাদের যাই দেখেন ধান করছি যে ধানের কিছু ধান তো দূরে থাক, খেরগুলো পর্যন্ত পাই নাই, খের সহ গুঁড়ি হয়ে গেছে। আপনারা আসেন দেখেন, মাঠে আসেন, পরিষ্কার দেখেন খেরের অবস্থা। আর এখন যা চাষবাস, যা রবি শস্য করছি, এগুলো খালি গাছ হইয়া না হিজিরার মতো আছে, মরি যাইতেছে। তার কারণ এই কাঁচরা পানি যে এদিকে যাইতেছে, এদিকে মানে সব ধ্বংস হয়ে যাইতেছে। কিন্তু সিটি কর্পোরেশন এগুলো গাফলতি করি আমাদেরকে আজকে কৃষকের মাটি মারতেছে। আমরা আজকে মাঠে মার, মাঠে মার, আমরা কিছু চাই না। আমরা মহোদয়ের কাছে এখানে, সিটি কর্পোরেশন মহোদয়ের কাছে আমরা চাই এই নালাটা বেড়িবাঁধ পর্যন্ত অতি শীঘ্রে কিভাবে নালাটা ক্লিয়ার করা যাবে সেইটা একটা। আর একটা হলো মালিকানা জায়গা, আমরা যে কৃষি, আমরা যে রবি শস্য ধান চাষবাস করি খাই, এই জায়গাগুলি উপর জানি কোনো মানে এই কাঁচরা পানি না যায়। সে
মালিকানা জায়গা এইখানে পর্যন্ত আছে, এগুলি সব মালিকানা।
আচ্ছা, মালিকানা জায়গাতে
হ্যাঁ। এই যে এইগুলি সবগুলো মালিকানা। এই এটা, এটা।
আচ্ছা, বলেন।
এগুলি সবগুলো মালিকানা, এই এটা পর্যন্ত। এই সোজা এই।
এই গন্ধ বাসালাই ঠিকতেই না, এরপরে কাঁচরা হালাই ওরা ভরিয়ালা, আমরা থাকতে পারি না, পানি কাজিয়াই ভরি যায়।
কষ্ট হচ্ছে আমাকে, শ্বাসকষ্ট নিতে কষ্ট হয়, কাশি আসে, জ্বর, ঠান্ডি, এই গন্ধটা আমাকে পেটে না যায়।
এগো মেডিকেল কারসা হালা ও চিটিং বাস হলে চিটিং বাস, ডাইরেক্ট চিটিং বাস কমিশন মানুষ ইডি এটি গাড়ি না, এটি তেল চুরি করে কুল ফাই না করে ডাইরেক্ট আমরা মরে যেতে লইছিলাম। গাছ পরে কাঁচা ফালাই গন্ধ যারা থাকতে পারি না, পানি যায়, পানি আমরা হিসি গন্ধ যারা নাক জ্বালা গ্যাসটা মুখের মধ্যে আসে, মুখের মধ্যে আসে, কতটি ঘর করছে, আমরা তো মরে যেতে লইছিলাম, আল্লাহ রক্ষা করে রাখে।
প্রথম কথা হচ্ছে সিটি কর্পোরেশনের জায়গা সিটি কর্পোরেশন আসলে দখল করে রাখছে কিনা এই ব্যাপারে হচ্ছে আমি মতামত দিতে পারতেছি না, কারণ সেক্ষেত্রে আমাদের হচ্ছে স্টেট শাখা আছে, ওনারা যদি ওনাদের কাগজপত্র নিয়ে যদি অফিসে গিয়ে ওনারা যোগাযোগ করে নিশ্চয়ই এতদিন ওরা ফেরত পাবে। কারণ এই হালিশহর ডিজি কিন্তু ওনারাও নিশ্চয় জানে এটা হচ্ছে প্রায় 1990 সাল বা তার আগে থেকেই কিন্তু চলমান, আরও আগে থেকেই চলমান।
না, এটা আরো আগে, এটা 60 বছর আগে থেকে এখানে আছে।
তাহলে এখন এত বছরে কিন্তু এরকম বিষয়টা এরকম না যে হঠাৎ করে 2-3 বছরে এটা দখল হয়ে গেছে। তো এই 50 বছর ওনারা কোথায় ছিল সেটা হচ্ছে আমার থেকে ওনাদের প্রতি প্রশ্ন। আরেকটা হচ্ছে এখন আপনি যেমন আজকের যে কাজ যেটা হচ্ছে আপনি নিজে দেখলে বুঝতে পারবেন কোনোটাই কিন্তু আমরা ওনাদের জায়গার মধ্যে ডাম্পিং করতেছি না কিন্তু। এবং সেই প্রশ্ন ওনারা যদি বলে হ্যাঁ আমাদের মালিকানা আছে, তাহলে ওনারা 50 বছরও কিছু করে নাই, ওনারা সিটি কর্পোরেশনে যোগাযোগ করে নাই। এখন মেয়র হচ্ছে কি জনপ্রতিনিধি, মেয়র ছিল, কাউন্সিলর ছিল, ওনারা এখন পর্যন্ত বলেন তো কোথাও যোগাযোগ করছে কিনা? ওনাদের 50 বছর যদি জায়গা হয় তাহলে আপনারা এখন আবার আমি একই কথাই বলবো, স্টেট শাখায় আপনারা যোগাযোগ করেন, কিন্তু শহরের ময়লা তো আমরা কোথায় নেব আপনারাই বলেন।
আগে আগে আসছিল, চিফ ইঞ্জিনিয়ার আসছিল, হ্যাঁ,
সিটি কর্পোরেশনকে আমরা এভিডেন্স দিছি যে
হ্যাঁ শুনেন,
কাগজপত্র
যোগাযোগ করছি তার এভিডেন্স আমাদের কাছে সম্পূর্ণভাবে আছে।
যদি এভিডেন্স থাকে, এখন বর্তমানে মেয়র স্যার হচ্ছে মানে জনবান্ধব, মানুষের কথা শুনে মেয়র স্যার এখানেও আসছে এবং সেটাতে আপনারা এক বিন্দু বলতে পারবেন না মেয়র স্যার জনবান্ধব না,
চিফ ইঞ্জিনিয়ার আসছে না, উনি তো আসছিল,
উনি আজকেও হয়তো আসতে পারে।
হ্যাঁ, উনি তো জানে।
তো যদি মেয়র স্যার যেহেতু জনবান্ধব, আপনারা মেয়র স্যারের সাথে একটু কথা বলেন, যেটা আমার কথা।
আপনাদের জায়গার কথা বাদ দেন না, এখানে রোডটা আছে, রোডটা বন্ধ করে ফেলছে।
আরেকটা বিষয় হচ্ছে, যেমন আজকে যে সমস্যাটা হচ্ছে হয়তো যেটা বলতেছেন সামনে মানে ময়লার কারণে হাঁটতে পারতেছে না, এটা হচ্ছে আমাদের দুইটা ল্যান্ডফিল আছে।
প্রশ্নই আসতেছে না। এই জিনিসটার ব্যাপারে আমরা অনেকবার রিপোর্ট দিচ্ছি, আজকে যেভাবে কাজ করতেছে আগে কিন্তু এইভাবে কাজ কোনো
তো দুইটা ল্যান্ডফিলের মধ্যে আমাদের আরেফিনগরটা সংস্কার কাজের জন্য আপাতত আরেফিনগরটা বন্ধ এই গত মনে করেন 3-4 দিন আগে থেকে।
কেন আমরা তো গাড়িতে সবসময় জ্বালানি দিচ্ছি, গাড়িতে তেল দিচ্ছি, তাহলে কেন করা যায়?
তো এখন ঘুরে ফিরে আমার পুরো 41টা ওয়ার্ডের আবর্জনা এক পয়েন্টে আসতেছে। এই জন্য আমাদের বলতে পারেন এখন কাজের চাপ বলেন, ময়লার চাপ বলেন, সবকিছু এখন বেশি। এই জন্য আমরা হিমশিম খাইতেছি, আমরা নিজেরও হিমশিম খাচ্ছি। কারণ আমি সকাল থেকে শুরু করে সার্বক্ষণিক আমি যোগাযোগ রাখতেছি কি করা যাচ্ছে, কি করা যাচ্ছে।
তাহলে আপনারা আমাদেরকে আমরা তো মানে আপনারা একটু আমাদেরকে আপনারাও একটু রিপোর্ট দেন মাঝে মধ্যে, তাহলে আমরা ব্যবস্থা নিই।
এই দুই ল্যান্ডফিলের আবর্জনা এক ল্যান্ডফিলে আসা মানেই আমাদের কাছে চাপও বেশি, এলাকাবাসীর এটা স্বাভাবিকভাবে সন্তুষ্টির কারণ হওয়ার এখানে কিছু নাই।
মানে বলা হয়েছে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত গেছি।
শহরের বাইরে না আমরা, ঠিক আছে? আর আপনি যদি ময়লাটা কোথাও না ফেলেন তাহলে এতগুলা মানুষের ময়লা কোথায় যাবে? আপনি আমার কথা বুঝছেন? আর শহরের মধ্যে আসলে আর কোনো জায়গাও নাই। আর এটা আজকে 60 বছর ধরে এই জায়গাটা ব্যবহার হচ্ছে। তো আমাদের দুইটা ল্যান্ডফিলে ময়লা ফেলা হয়, একটা হচ্ছে হালিশহর আনন্দবাজার আর একটা আরিফিন নগর 22 লিঙ্ক রোড।
তো ওই জায়গায় যায় 23টা ওয়ার্ডের ময়লা। এখন সমস্যা হচ্ছে ওই জায়গার যে প্ল্যাটফর্মটা ভাঙা এবং ওইখানে কিছু যান্ত্রিক ত্রুটিও দেখা দিচ্ছে, যে কারণে আমরা ওইটা রিপেয়ার কাজ করতেছি। রিপেয়ার করতে আনুমানিক আমাদের ধরেন 20 দিন সময় লাগার কথা, যার মধ্যে অলরেডি এখানে আমরা কবে থেকে, বৃহস্পতিবার থেকে ফেলা শুরু করছি, তার মানে আজকে হচ্ছে সোমবার, তাহলে আপনার 5 দিন শেষ। আর 15 দিনের মধ্যে আমাদের রিপেয়ার শেষ হলে আমরা আবার ওই জায়গায় চলে যাব। মেয়র স্যার নিজ উদ্যোগে, নিজ ফান্ডে উনি এটা শুধু এই টিজিটা ক্লিন করার জন্য উনি চেইন ডোজার আর এক্সকেভেটর অর্ডার করছেন নিজের অর্থায়নে, মানে কর্পোরেশন থেকে নিজের অর্থায়নে। ইনশাল্লাহ এটা ডিসেম্বরের মাঝামাঝিতে আসবে বিদেশ থেকে, কারণ এগুলো তো বাংলাদেশে তৈরি হয় না, বিদেশ থেকে আনতে হয়, তো একটু সময় লাগে। ইনশাল্লাহ ডিসেম্বরের মাঝামাঝিতে আসবে এবং তখন আশা করি পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন আর ইকুইপমেন্ট আমরা দিলে এটা সরাই ফেলতে পারবো।
এখানে ময়লার টালের মধ্যে হাজির হয়েছে, তারা আমাদের থেকে সময় চাইছে, এক মাসের মধ্যে আমাদেরকে রাস্তা এবং ড্রেন পরিষ্কার করে দিবে। এক মাসের ভিতর যদি না হয় আমরা আবার মানববন্ধন করে এটা একেবারে ক্লোজ করে দেব।
আমাদের সাথে কমিউনিকেশন আসছে, ওনারা আবর্জনা স্তূপটা সরাই দিবে পাবলিক প্লেস থেকে, প্লাস যেটা পানি চলাচলের নালা আছে পূব থেকে পশ্চিম পর্যন্ত, এটা ওনারা ক্লিয়ার করে দিবেন এবং হাঁটা চলার রাস্তাটা বছরে 365 দিনে ক্লিয়ার থাকবে।
কতদিনের মধ্যে করবো?
এটা ওনারা একটা টাইম নিয়েছেন 1 মাস।
যে আমরা 15 তারিখ, জানুয়ারি 15 তারিখ আমরা সময় নিচ্ছি, 14 তারিখ সরি, কিন্তু আমরা চেষ্টা করব ডিসেম্বরের মধ্যে এটা ক্লিন করতে। আমাদের ইকুইপমেন্ট আসলে সাথে সাথে আমরা এটা শুরু করে দিব কাজ, আপনারাও দেখবেন। এবং ইনশাল্লাহ ইকুইপমেন্ট 10 তারিখের মধ্যে এক্সকেভেটর আসবে, 15 তারিখের মধ্যে চেইন ডোজার আসবে। ইনশাল্লাহ আমরা এরপরে কাজ ফুল দমে চলবে, আপনি দেখেন।
চট্টগ্রাম আনন্দবাজার থেকে মামুন আহমেদ, Birchattola TV।